আমারে না, আমার লাগি না, বিএনপি মিডিয়ার লাগি, আনিস ভাইরে দিছে ডায়লগ। এত গুরুত্ব দিয়ে কিতা দেখে আমি বুঝলাম না।
ভাই, 1 ঘন্টা ঠিক না, 30 টাকা, 40 টাকা, আধা ঘন্টা।
সময় লাগবে।
বিজিবি অত্যন্ত সুনামের সাথে আমাদের এই সিলেটের দায়িত্বপূর্ণ এলাকা যেটা আছে, সিলেটের সীমান্তবর্তী এলাকায় দীর্ঘদিন যাবৎ আমাদের অত্যন্ত সুনামের সাথে আমরা সীমান্ত সুরক্ষা এর সাথে আমাদের চোরাচালান মাদকদ্রব্য পাচার প্রতিরোধে যে অভিযান পরিচালনা করে আসে, ইতিপূর্বে আমরা আমাদের ঊর্ধ্বতন সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী ইতিপূর্বে আমরা অনেক বড় বড় চোরাচালান মালামাল আটক করেছি। এরই ধারাবাহিকতায় গত 17-18 জুলাই রাতে আমরা সীমান্তবর্তী এলাকায় বিভিন্ন স্থানে আমাদের জাফলং, প্রতাপপুর, তারপর শ্রীপুর ইত্যাদি এলাকায় আমরা অভিযান চালিয়ে বেশ কিছু চোরাচালানি পণ্য আটক করেছি। এরই সাথে আমরা বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছিলাম যে আমরা কিছু চোরাচালানি পণ্য ছোট ছোট আকারে গিয়ে কোনো একটা জায়গায় স্টক হচ্ছে, যেটা আমাদের গোয়েন্দা একটা তথ্য ছিল। তো সেটাকে আমরা বেশ কিছুদিন ধরে ট্র্যাক করছিলাম। আমরা এর আগেও আপনারা জানেন যে বেশ কিছু গোডাউন আমরা গত কিছু গোডাউনে অ্যাটাক, রেইড করে আমরা চোরাচালানি পণ্য আটক করি, বাট এটা একটু দূরে ছিল। তো আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে নদী পথে ভিন্নভাবে এবং সড়ক পথের পাশাপাশি নদী পথেও ইদানিং এই চোরাচালানি পণ্যগুলো বহন করা হচ্ছে এবং গতকাল রাতে সেনাবাহিনীর সহায়তায় আমরা গোয়াইনঘাট এবং আমাদের ফতেহপুরের মাঝামাঝি একটা জায়গায় সারি নদীর পাশে একটা পরিত্যক্ত গোডাউন থেকে আমরা বেশ কিছু ভারতীয় চোরাচালানি পণ্য আটক করি। এই পণ্যগুলোর মধ্যে কিছু পরিমাণ ভারতীয় শাড়ি ছিল, এছাড়া ম্যাক্সিমামই কসমেটিক্স আইটেম ছিল। এর মধ্যে bright shine cream, skin shine cream এই ধরনের আইটেমগুলো বেশি ছিল। আমরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই চোরাচালানি পণ্যগুলো কোন রুটে যাচ্ছে এগুলো ফলো করার চেষ্টা করি। তারপরে মাঝে এক পর্যায়ে আমরা এটা ট্র্যাক হারিয়ে ফেলি। এটা বেশ কিছুদিন ধরে আমরা চেষ্টা করছিলাম, পরবর্তীতে গতকাল রাতে আমরা এটা আটক করতে সক্ষম হই। প্রায় 6 কোটি টাকা।
কাউকে আটক করা গেছে?
মূলত গতকালকের অপারেশনটাতে আমরা একটা গোডাউনে ছিল, একটা গোপন সংবাদের ভিত্তিতে, যার জন্য আমরা চেস করে যে কাউকে
চোরাচালানকারীদের তালিকা তৈরি করে।
গত 1-2 মাস যাবত আমরা দেখছি যে আপনারা বড় বড় চোরাচালান করছেন, কিন্তু চোরাচালানের সাথে জড়িতদের কিন্তু আমরা এখনো ধরতে দেখি না। এইটার মূল কারণটা কি আসলে?
কিভাবে বেঁচে যাচ্ছে?
প্রথম প্রশ্ন যদি আসি, আপনারা যে বলছেন রাজনৈতিক কোনো বিষয় আমাদের কার্যক্রমকে ব্যাহত করে কিনা, আমি ব্যক্তিগতভাবে সেখানে মামলা করেছি এবং আমরা একজনকে আটক করতে সক্ষম হয়েছি।
ওকে, ঠিক আছে, thank you.
ধন্যবাদ।